এটা আমাদের কোনো দাবি না, এটা আমাদের অধিকার, যেন ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান দেওয়ার মর্যাদা দেওয়া হয়।
যখন একবার আন্দোলন করছি তখন আমাদের 6 মাসের সময় দেওয়া হয়েছিল। তো 6 মাস গিয়া 7 মাস গিয়া যখন 8 মাস রানিং চললো, তখন আমরা 7 তারিখ আবার আন্দোলন পাইলাম।
নার্সিংয়ে আসি 3 বছর ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করি এবং কি 3 বছর কমপ্লিট করার পরে আমরা ইন্টার্নশিপ কমপ্লিট করি 6 মাসে। 6 মাসে ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে RN পরীক্ষার মাধ্যমে রেজিস্টার্ড নার্স হই। রেজিস্টার্ড নার্স হওয়ার পরে আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটের মান রাখা হয়েছে ইন্টারমিডিয়েট সমমান।
কেন মেনে নেওয়া হচ্ছে না সেটা আমরা এখনো বলতে পারতেছি না, কেন মেনে নেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের এটা দাবি না, এটা আমাদের অধিকার। আমরা 3 বছর একটা diploma in nursing, diploma in nursing and midwifery একটা কোর্স সম্পূর্ণ করি, তারপরে হচ্ছে 6 মাস ইন্টার্নশিপ করি, তারপরে হচ্ছে আমরা লাইসেন্স এক্সাম দেই, তাও আবার ইংলিশ মিডিয়ামের উপরে। তো আমাদের এত কিছুর পরেও মানে এইচএসসি সম্মান, কারণ আমরা তো এইচএসসি পরীক্ষা দিয়ে আসছি, তারপরেও আমাদের এইচএসসিতে কেন রাখা হয় আমাদের, তার জন্য এটা আমাদের কোনো দাবি না, এটা আমাদের অধিকার, যেন ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান দেওয়ার মর্যাদা দেওয়া হয়।
যখন একবার আন্দোলন করছি তখন আমাদের 6 মাসের সময় দেওয়া হয়েছিল। তো 6 মাস গিয়া 7 মাস গিয়া যখন 8 মাস রানিং চললো, তখন আমরা 7 তারিখ আবার আন্দোলন পাইলাম। 20 তারিখতে শুরু করলাম। তারপর এই সেম টাইম আমরা হলো 7 তারিখে মহাসমাবেশ দিলাম, আজকে যে মহাসমাবেশটা 14 তারিখে, তখন আমরা কইছে যে 7 দিনের সময় দেও, আমরা সব ঠিক করে দিতেছি। তাই আমরা ওটা ক্যান্সেল করছি। 7 দিন গেল গা, আবার কোনো রেসপন্স নাই। এটা লাগে আমরা আন্দোলন হয়েছে। আমি একটা বিষয় ক্লিয়ার করি, অনেকেই মনে করে যে ডিপ্লোমার কেন ডিগ্রি সমমান দিত, ডিপ্লোমা তো ডিপ্লোমাই। কারণ আপনার বিষয়টা বুঝতে হইব, অন্য যত ডিপ্লোমা আছে সবাই এসএসসি পরীক্ষা দেয় আসে, আমরা ইন্টারমিডিয়েট দেই। দেওয়ার পরে আপনার দুইটাতে মিলাইয়া ন্যূনতম 6 পয়েন্ট লাগবো, তারপর আপনি ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। আমি ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করলাম, এনেই শেষ না, ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করে আমার ন্যূনতম 40 মার্ক 5 মার্ক, এটা যদি পাই আমি কোনো প্রাইভেটে ভর্তি হতাম, সরকারি হিসাব তো ভিন্ন। দেন আমি 3 বছর পড়াশোনা করাম একাডেমিক, ওই 3 বছরে 3টা বোর্ড ফাইনাল পরীক্ষা দেন। আর আমরা সমস্ত পড়াশোনাই কিন্তু ইংলিশ মিডিয়াম, আর আমরা 160 মার্কে পাস। আর যারা ডিগ্রি করে এরা কিন্তু 2 পয়েন্ট নিয়েও ডিগ্রি করতে পারে, 2 2 2 4 নিয়ে করতে পারে, কিন্তু ওরা স্নাতক সমমান সার্টিফিকেট পা। আর আমি ন্যূনতম 6 পয়েন্ট নিলাম, ইংলিশ মিডিয়ামে পড়লাম, 100 মার্কের মধ্যে 60 মার্কে পাস, এই পরীক্ষা দিলাম 3টা বোর্ড পরীক্ষা। দেন 6 মাস ইন্টার্ন করলাম, আবার লাইসেন্স পরীক্ষা দিলাম, তারপর আমার সার্টিফিকেটটা বোঝা দেওয়া হলো ইন্টার সমমান।
নার্সিংয়ে আসি 3 বছর ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করি এবং কি 3 বছর কমপ্লিট করার পরে আমরা ইন্টার্নশিপ কমপ্লিট করি 6 মাসে। 6 মাসে ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে RN পরীক্ষার মাধ্যমে রেজিস্টার্ড নার্স হই। রেজিস্টার্ড নার্স হওয়ার পরে আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটের মান রাখা হয়েছে ইন্টারমিডিয়েট সমমান। এইটার দাবি নিয়ে আমরা এর আগে থেকে আন্দোলন চলমান রাখছি। গত ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা আমাদের এই ন্যায্য দাবির কথা বলছি, কিন্তু তারা আমাদের কোনো কথা শোনে নাই। বর্তমান সরকারও সেই পথে হাঁটছে। নার্সিং সমাজের জন্য কোনো সরকারই এখন পর্যন্ত কাজ করে নাই। যদি করতো আমাদেরকে এই আন্দোলন করার জন্য মাঠে নামতে হইতো না। আমাদের এই যে আমাদের সাথে এই যে আপনার এই বর্বরতা, এই যে আপনার এইগুলা অন্যায়গুলা, এইটার প্রতিবাদের জন্য আমরা আজকে রাস্তায়। এর আগেও গত কয়েকবার মন্ত্রণালয়ের সাথে স্বাস্থ্য সচিব সহ প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে আমাদের মিটিং হয়েছে। তারা শুধু আমাদের ন্যায্য দাবি তাদের কথার মাধ্যমে মেনে নেয়, দাবিটা শুনে তারা বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু তারা মেনে নেয় না। শুধু কথার মাধ্যমে মেনে নেয়, কিন্তু কাগজ কলমে তারা মেনে নেয় না। আমরা এই জন্য আজকে এই শাহবাগ ব্লকেট করেছি এবং কি আমরা এখান থেকে হয় আমাদের প্রজ্ঞাপন নিয়ে যাব, আর না হয় আমাদের এখান থেকে লাশ যাবে। আমরা আমাদের দাবি আদায় করেই যাব ইনশাল্লাহ।
গত 21 তারিখ থেকে এটা নিয়ে আন্দোলন করে যাচ্ছে যে আমাদের দাবি হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা দাবি। তো এইটা আসলে আমাদের ন্যায্য দাবি, কারণ এইচএসসি পাশ করে কিন্তু আমরা ডিপ্লোমাতে ভর্তি হই। ভর্তি হওয়ার আগে ন্যূনতম আমাদের 6 4 নিয়ে তারপর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে আমরা চান্স পাওয়ার পর 3 বছর হচ্ছে ডিপ্লোমা কোর্স, তারপর হচ্ছে একটা বাধ্যতামূলক 6 মাস ইন্টার্নশিপ। তো এত কিছুর পরে আবার আবার আমাদের এইচএসসি সমমান সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের সাথে চরম বৈষম্য, একটা বৈষম্য শিকার হতে হচ্ছে আমাদের। তো এরই প্রেক্ষিতে আমরা আর কি গত 24 সালেও আমরা মন্ত্রণালয় বরাবর চিঠি দিয়েছি, ডিজিএনএম বিএনএমসি বরাবর, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় বরাবর আমরা স্মারক দিয়েছি। কিন্তু তবু তারা আমাদের শুধু মৌখিক আশ্বাস দেয়। মৌখিক আশ্বাসে তো আসলে কিছু হয় না, কিছু মেনেও মানে আমরা সিদ্ধান্তে অটুট থাকতে পারি না যে তারা মৌখিক আশ্বাস দিচ্ছে, এটা কিভাবে আমরা মেনে নেব। তো এর প্রেক্ষিতে তখন আমরা স্মারক জমা দিয়েছি, আবার 25 সালে দিয়েছি। মন্ত্রণালয়ে আমাদের দুইবার মিটিং করা হয়েছে। গতবারও যখন আমরা মহাসমাবেশের জন্য ডাক দিয়েছি, ওই দিন ওনারা আমাদের নিয়ে একটা মিটিং এর ব্যবস্থা করেছে। তো আরেকবারও আমরা এরকম সিদ্ধান্ত নিয়েছি, মানে যেদিনই মহাসমাবেশের আমরা সিদ্ধান্ত নিই ওই দিনই ওনারা একটা মিটিং এর ব্যবস্থা করে। তো ওই মিটিংয়ে শুধু মৌখিক আশ্বাস দেয় যে হ্যাঁ আপনাদের দাবিটা মেনে নেওয়া হবে, কিন্তু আসলে আমাদের লিখিত কোনো প্রজ্ঞাপন এই পর্যন্ত দেওয়া হয় নাই। তো ওই যে কিছুদিন আগে যে মিটিং হলো, মন্ত্রণালয় বরাবর স্বাস্থ্য উপদেষ্টা ছিল, তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন, আরো বিভিন্ন প্রক্টররা, বিভিন্ন ইয়েরা ছিল, প্রফেসররা ছিল। তারা আসলে মিটিং করেও আমাদের লিখিত কোনো প্রজ্ঞাপন দেয় নাই। আমার মনে হয় তারাই হয়তো এরকম।
আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না কেন, এটা বিএনএমসি জানে, ডিজিএনএম জানে, কিন্তু আমাদের প্রাণের দাবি, আমাদের অনলি ওয়ান এক দাবি হচ্ছে গিয়ে আমাদের ডিগ্রি সমমান দেওয়া। এটা আমাদের অন্যায় দাবি না। ওনারা আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে গেছেন যে আমাদের দাবিটা যৌক্তিক। আমরা যতবার আন্দোলন করছি ওনারা এই কথাটাই বলছেন, হ্যাঁ তোমাদের এটা করা হবে, তোমরা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছো, এটা ভুল না, পজিটিভ দিক। কিন্তু এই আশ্বাস আর কতদিন? আমরা তো কোনো লিখিত ডকুমেন্ট পাচ্ছি না। সেই কারণে আজকে আমরা সারা বাংলাদেশ থেকে যত নার্সিং ইনস্টিটিউট আছে, কলেজ আছে, প্রত্যেকটা স্টুডেন্ট আমরা একত্রিত হয়েছি। যেখানে আমরা সেবা দেওয়ার কথা, এখানে আজকে রোদে পড়তেছি, বৃষ্টিতে ভিজতেছি। কেমন না বিষয়টা? ডক্টর ইউনূস স্যার, আপনারা জেনে খুশি হবেন যে উনি নিজের মুখে বলছেন যে নার্সের যে একটা চাহিদা সেটা হচ্ছে অপূরণ। এটা যদি আমরা আন্তর্জাতিক মান লেভেলে পূরণ করতে পারি তাহলে আমাদের দেশের অর্থনৈতিক যে একটা চাকা সেটা ঘুরে যাবে। হ্যাঁ, রেমিটেন্সের অভাব হবে না। এখন আপনারা যদি আপনার মানে নার্সদেরকে দেশের নার্সদেরকে দেশেই তাদের সম্মান না দিতে পারেন, তাইলে কি আন্তর্জাতিক পর্যায়ে আমরা সম্মান পাবো, ভালো ডিগ্রি পাবো? এটা আপনারাই বলেন। আমরা 3 বছর হচ্ছে গিয়ে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, তারপর হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, তারপর হচ্ছে 6 মাস ইন্টার্নশিপ করি, লাইসেন্সিং এক্সাম দিই, তারপর হচ্ছে আমরা RN বা রেজিস্ট্রেশন নার্স হই। দেন একটা মানে আবার প্রতিযোগিতামূলক প্রতিযোগিতা পরীক্ষা হয়, দেন হয়েছে আমরা একটা হসপিটালে ঢুকি বা মানে হেলথ সেক্টর যে কোনো ওইগুলাতে ঢুকি। এত প্রসেস, এত প্রসেস। তো আমরা কি ডিগ্রি সমমান এটা রাখতে পারি না? আমরা তো এখানে এমনি আসি না, আমরা একটা ভর্তি পরীক্ষা দিয়েছি, অ্যাডমিশন টেস্ট দিয়েছি, যুদ্ধের মাধ্যমে যারা স্যাটিসফাই, এখানে দেখবেন আপনি জাজ করে দেখেন ম্যাক্সিমামের এই 2টা A+ আছে, গোল্ডেন আছে। হ্যাঁ, আমি নিজে আমার হচ্ছে এসএসসিতে GPA 5 ছিল আর এসএসসি হচ্ছে 4.4। তো আমি কি এখন যদি জেনারেল লাইনে পড়াশোনা করতাম ডিগ্রিটা আমার আসতো না? আমি তো অনার্স লেভেলে পড়াশোনা করি, কিন্তু আমার বন্ধু সেই হচ্ছে অনার্স লেভেলে পড়াশোনা করে 3 বছর 4 বছর পড়াশোনা করে সে স্নাতক সম্মান পাইতেছে, আর আমি এদিকে মানুষের সেবা দিতেছি, হ্যাঁ এদিকে আবার ক্লাস করতেছি, পড়তেছি, অথচ আমি ইন্টার পাস। এটা কেমন? এটাই প্রশ্ন রইল সরকারের কাছে। আর আমাদের দাবি থাকবে বিএনএমসি, ডিজিএনএম বা আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি কিন্তু পসেসিভ অনেক নার্সদেরকে নিয়ে। একটা কথাই বলবো, উনি আমাদের দাবিগুলো মেনে নিক, আমাদের হসপিটালে যাওয়ার সুবিধা করে দিক, রুগীর পাশে থাকার সুবিধা করে দিক, আমরা যেন আমাদের কাজগুলো শিখতে পারি, আপনারা যারা সাধারণ জনগণ আছে তাদেরকে ভালোভাবে সেবা দিতে পারি, সেই সুযোগটা করে দেন। আমরা চাই না এইভাবে থাকতে, সত্যিই চাই।
আছেন যে আমাদের গত 21 তারিখ থেকে আমাদের আন্দোলন চলমান ছিল এবং আমাদের যে দাবিটি ছিল এক দফা দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান, এটি একটি অত্যন্ত যৌক্তিক দাবি, এটি এবং এটি আমাদের অধিকার আদায়ের দাবি। এই অধিকার আদায়ের জন্য আমাদের আজকে মহাসমাবেশ ছিল ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে আমরা আজকে দুপুর 1টার মধ্যে কোনো একটা আশানুরূপ ফলাফলের আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু সেই আশানুরূপ ফলাফল আমরা পাইনি, যার কারণে আমরা এই শাহবাগ চত্বরে অবস্থান কর্মসূচি পালন করছি এবং আমরা আশা করছি যে এখনো পর্যন্ত আমাদের আশানুরূপ কোনো ফলাফল আসবে, এই অপেক্ষাতে আমরা এখন চলমান আন্দোলন রাখছি।
আচ্ছা, ডিগ্রি সমমান করা হলে
কারণে যে আমরা এইচএসসি পরীক্ষার পর আমরা দীর্ঘ কোর্স করলাম, ইংলিশ মিডিয়ামে আমরা পড়াশোনা করছি, দেন হচ্ছে আমরা কোর্স শেষ করার পরে ইন্টার্নশিপ করছি 6 মাস, এরপরে দেখা যাচ্ছে আমাদের এইচএসসি সমমান। তো আমার মনে হয় না বাংলাদেশের থেকে অপমানের আর কিছু আছে। এইচএসসি সমমান আর এরপরও যদি থাকে তাহলে আমরা সেই 3 বছরের ভ্যালুটা কোথায়? আমরা সেই 3 বছরের ভ্যালুটা পাই, আমরা এটাই আমাদের দাবি আদায়ের মূল লক্ষ্য, আমরা যেন সেই ভ্যালুটা ফিরে পাই।
দাবি আদায় না হলে পরবর্তী।
অবস্থান কর্মসূচি পালনের পরও যদি আমরা আশানুরূপ কোনো ফলাফল না পাই, সেক্ষেত্রে আমরা অনশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে।
শাহবাগ হোক বা এরপর কোনো স্বাস্থ্য মন্ত্রণালয় বা আমাদের যে বিএনএমসি আছে সেখানে হোক, সেখানে আমরা মানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
আমাদের দাবি হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান দেওয়া। কেন এই ডিগ্রি সমমান আমরা চাচ্ছি? আমরা এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে আমরা হচ্ছে একটা ভর্তি যুদ্ধে বসি। ওই ভর্তি যুদ্ধে আমরা যদি ভালো মার্ক ক্যারি করতে পারি তাহলে আমরা ডিপ্লোমাতে পড়ার সুযোগ পাই। তো diploma in science and midwifery and diploma in midwifery, এই দুইটা কোর্স হচ্ছে মানে 3 বছরের কোর্স, তার উপরে আবার হচ্ছে এটা টোটালি ইংলিশ মিডিয়াম। এখানে পাস করার জন্য শুধু মিনিমাম পাসটা করার জন্য 60% মার্ক ক্যারি করতে হয়। তারপরে এখানে লিমিটেশন না, আমাদের আবার 6 মাসের জন্য ইন্টার্নশিপ করতে হয়। 6 মাস ইন্টার্নশিপের পরে আমাদের আবার RN অর্থাৎ রেজিস্ট্রেশন নার্স এক্সামে বসতে হয়। ওই এক্সামে যদি আমরা সফল হই দেন আমরা হচ্ছে একজন ডিপ্লোমাধারী নার্স। বাট এই যে 4টা বছর, 3 থেকে 4টা বছরের যে সময়টা, এই সময়টার পরে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়। সার্টিফিকেটের ভ্যালু হচ্ছে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট। এই 4টা বছর আমাদের পুরাই হচ্ছে মূল্যায়ন।
আপনাদের দাবিটা মানে এক।
আমাদের এই দাবি আটকে রেখেছি মনে করেন যে হচ্ছে আমাদের করপশন যে হচ্ছে মানে সিস্টেম যে করপশনটা বাঙালিদের হচ্ছে সিস্টেম করপশনটা সবচেয়ে বড়, যার কারণে হচ্ছে আমাদের প্রতিটা স্টেপে আমরা খুব বেশি হেজিটেট হতে হয় এই শুধু একটা সিস্টেম করপশনের জন্য। যেহেতু আমরা মানে সচেতন জাতি না, আমাদের সব জিনিসই হচ্ছে সব লেভেলে আমাদের হচ্ছে মানে ভাঙচুরি আছে, ঠিকঠাক নেই। তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, স্বাস্থ্য মন্ত্রণালয়, বিএনএমসি, ডিজিএনএম, ওনাদের খেলার জন্য আমরা প্রায় 20টা দিন ধরে হচ্ছে রোদে ভিজছি, বৃষ্টিতে ভিজছি, বাট ওনাদের টনক নড়ছে না। আজকে আমরা লং মার্চে ডাক দিলাম, আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে 3 ঘন্টা থাকলাম, বাট ওনাদের কোনো টনক নড়া না। এখন আমরা নিরুপায় হয়ে শাহবাগে আসছি। ইভেন আমাদের হচ্ছে দাবিটাকে যুক্তি ঘোষণা করে পুলিশ পর্যন্ত আমাদের পক্ষপাতিত্বে চলে আসছে যে হ্যাঁ আপনাদের দাবিটা যুক্তি, আপনাদের বিরুদ্ধে আমরা কোনো লাঠিচার্জ বা কোনো কিছু করতে পারবো না, আপনারা আপনাদের জায়গা থেকে অবস্থান করে আপনারা আপনাদের দাবিটা ছিনিয়ে নিয়ে আসেন, কারণ এটা যুক্তির দাবি।